Good morning, hello, hi, hello, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করো। Good morning. La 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 la. Hello hello, hi, hello, সবাই কেমন আছো বলো? হাই, হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যাও চা খেয়েছেন না খানি? চা চা চা। হাই, হ্যালো, বলো বলো। গুড মর্নিং, শুভ সকাল। হাই, হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ডিং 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 আনার হাসে খাজানা। হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। বলো বলো। Hi, good morning, good morning, শুভ সকাল, গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো?
সবাই লাইক করো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করো প্লিজ। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই, হ্যালো, জানে হে জান মন হাসিনা দিলরুবা। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই, গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো বলো? कैसे हो? লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করো। হ্যালো, হাই, कैसे हो? হ্যালো ফ্রেন্ডস, লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করো প্লিজ। স্ক্রিনে সবাই ডবল টাচ করে একটা লাইক করো। গুড মর্নিং, কেমন আছো বলো? সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। লা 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 হুম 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 হুম। जान है जान मन हसीना दिलरुबा।